টমেটো শেষ গুড়ন্ত টমেটো এগুলো, এখন ওই কিছু কিছু কাঁচা আছে, তো এর মধ্যে দিয়ে কিছু বেছে বেছে আমি নিয়েছি, চিনি মিনিকে খাওয়াবো। ওটো হয়ে গেছে। চিনি মিনি তোমরা কি করো? এই যে এই একটা নিয়ে দুজনে কামড়াকামড়ি করছে। এই যে আরও আছে, আরও আছে। এ হে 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 হে। দেখ অনেক আছে, দেখ দেখ, খা। এই তো আরও রয়েছে তো, ওই তো, ওই তো, ওখানে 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 আছে, দেখ। ও আমার মুখের দিকে দেখছে যে কোথায় গেল। টমেটো তো বলের মতন গড়িয়ে গেছে। এই যে এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এখানে, এই যে এই যে এই যে এই যে।